আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সাথে আছি আমি Nurunnobi Munna. আজকে আপনাদেরকে দেখাবো মতিন চাচার সিলভার কারখানা, কিভাবে সিলভার তৈরি হয়। সাথে সাথে লোকেশনটাও বলে দিচ্ছি, সেটা হলো কচুয়া ফায়ার সার্ভিসের দক্ষিণ পাশে, কচুয়া টাওয়ার হসপিটালের পূর্ব পাশে। এই যে আমরা চলে এসেছি অলরেডি কারখানার ভিতরে। এই যে চলে এসেছি, এখন ধীরে ধীরে ভিতরে যাচ্ছি। এই যে দেখুন, পুরান অনেক মাল আছে এখানে। এই পুরান মাল আসলে গলিয়ে নতুন কিছু তৈরি করা হয়। সেই নতুন মালগুলা কিভাবে তৈরি করে সেটা এখন আপনাদেরকে আমি দেখাবো। এই যে অলরেডি ভিতরে চলে এসেছি, দেখেন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা কত কষ্ট করতেছে। এটা আসলে হালাল উপার্জন। কিভাবে হালাল উপার্জন করে সেটা আমরা এক কথায় এখান থেকেই আমরা দেখতে পারবো। এই যে দেখেন, মেশিনের সাহায্যে হাতের স্পর্শে এত সুন্দর জিনিস তৈরি হয়, এটা আজকে নিজের চোখে বর্তমান আমি দেখতে পাচ্ছি বর্তমানে কিভাবে হাতের ছোঁয়ায় মেশিনের সাহায্যে মানুষ এত সুন্দর সুন্দর সিলভার তৈরি করে, এত সুন্দর সুন্দর পাতিল তৈরি করে। আপনারাও সাথে সাথে দেখুন, যারা আগে কখনো দেখেন নাই সিলভার কারখানা বা কিভাবে সিলভারটা তৈরি করে। এই যে দেখেন, আসলে এটা এভাবে হয় না, অনেক পরিশ্রম করার পর একটা মাল তৈরি হয়। পরিশ্রম আর আসলে মেধা দিয়ে কাজ করলে যে কোনো জিনিসই আসলে তৈরি করা যায়। সেটা হলো আল্লাহর দান, আল্লাহর দানীয় জিনিস। দেখেন কতটা পরিশ্রম করে এই সিলভার কারখানায়। আসলে আমরা মন থেকে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যাতে তাদেরকে নেক হায়াত দান করে এবং সুস্থ রাখে। আসলে এই কারখানাটাতে অনেকজন শ্রমিক কাজ করে, এটা তাদের রিজিক। আসলে রিজিকের ফয়সালা আল্লাহর তরফ থেকেই হয়। আর আরেকটা জিনিস হলো, পরিশ্রম ছাড়া তো আপনি চলতে পারবেন না। আল্লাহ পাক দিবে, বাট আপনি পরিশ্রম এবং চেষ্টা চালিয়ে যেতে হবে। এই যে তারা যেমন চেষ্টা করতেছে, চেষ্টার কারণে আল্লাহ পাক তাদেরকে খাওয়াচ্ছে। কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করতেছে, দেখেন, নিজের চোখে দেখেন কত সুন্দর। এটা হলো মানুষের হাতের ছোঁয়া আর হলো মেধা। একটু মেধা খাটিয়ে কাজ করলে আসলে অনেক কিছু করা যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যারা যারা দেখেছেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার প্রিয় ভাইদের জন্য সবাই দোয়া করবেন। যারা হোলসেলে করতে চান এবং পাইকারি কেনাকাটা করতে চান, অবশ্যই আমার মতিন।